নমস্কার, Bengal job with study YouTube চ্যানেলে আমি সীমান্ত আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী 13ই মে পশ্চিমবঙ্গে চতুর্থ দফা লোকসভা নির্বাচন, যেই নির্বাচনের দিকে আমরা সকলেই তাকিয়ে আছি। মোট 9টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ভোট হতে চলেছে এবং দেশ জুড়ে যদি আমরা তাকাই 96টি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হতে চলেছে এই চতুর্থ দফায়। আর পশ্চিমবঙ্গর দিকে যদি আমরা তাকাই তাহলে এই চতুর্থ দফায় 8টি লোকসভা কেন্দ্রে কিন্তু নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে। যেই 8টি লোকসভা কেন্দ্র হলো বহরমপুর, বীরভূম, আসানসোল, বোলপুর, কৃষ্ণনগর, দুই বর্ধমান এবং রানাঘাট। ইতিমধ্যেই যে তৃতীয় দফার নির্বাচন ছিল, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে তিনটি দফায় ভোট অনুষ্ঠিত হয়ে গেছে, খুবই শান্তিপূর্ণভাবে হয়েছে। কয়েকটি ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া তেমন কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি হয়নি। আর এর জন্য সম্পূর্ণ ক্রেডিট দিতে হচ্ছে কিন্তু নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সেনাবাহিনীকে। বিশেষত ভোটের সময় যে পশ্চিমবঙ্গকে আমরা দেখে অভ্যস্ত, যেমন বোমা মারামারি ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত ঘটনাগুলি কিন্তু এবারে আমরা দেখতে পাইনি তেমনটাভাবে। তো আগামী চতুর্থ দফা নির্বাচনে এই 8টি লোকসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গে কিছু গুরুত্বপূর্ণ নথি আপনাদের সঙ্গে আমি এই ভিডিওতে শেয়ার করব। তার পাশাপাশি যে সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা যেটা উঠে আসছে, সেই তথ্য আপনাদের সঙ্গে এই ভিডিওয়ে আমি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে বা আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনাদের সেই গুরুত্বপূর্ণ মতামত ছাড়তে ভুলবেন না। তো চলুন সবার প্রথমে যে কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো কৃষ্ণনগর। এই কেন্দ্র থেকে টিএমসি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন, আপনারা জানেন যে মহুয়া মৈত্র, এবং বিজেপি প্রার্থী যিনি আছেন দাঁড়িয়েছেন অমৃতা রায়, যাকে আমরা রানিমা বলেই কিন্তু জানি। এবং সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে অর্থাৎ জোট প্রার্থী হিসাবে যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন কিন্তু SM সাধি। 2024 নিয়ে আলোচনা করবার পূর্বে আমি আপনাদের সঙ্গে 2019-এ একটু ডেটাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন 2019 সালে মহুয়া মৈত্রই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন এবং তিনি 47% ভোট পেয়েছিলেন এবং সেই ভোট পেয়ে তিনি কিন্তু জয়ী হয়েছিলেন এই লোকসভা কেন্দ্র থেকে। প্রায় 65,000 ভোটে তিনি জয়ীলাভ হয়েছিলেন এই কেন্দ্র থেকে। যদি সংখ্যার দিক থেকে দেখি তাহলে এই সংখ্যাটি ছিল 6,17,000 ভোট, অর্থাৎ তিনি 6,17,000 ভোট পেয়েছিলেন। তার মধ্যে 47% ভোট পেয়ে তিনি কিন্তু জয়ী হয়েছিলেন এবং 65,000 ভোটে তিনি তার বিরোধী পক্ষ যিনি ছিলেন তাকে কিন্তু পরাজিত করেছিলেন। তবে দর্শক বন্ধুরা, এটা ছিল 2019-এর ফলাফল।
তো মাঝে 5টি বছর অতিক্রান্ত হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে অনেক ঘটনাই ঘটে গেছে। বিশেষত মহুয়া মৈত্রকে নিয়ে আপনারা সকলেই জানেন, একাধিক বিতর্কের মধ্যে তিনি বিচরণ করছেন বর্তমানে। তো সেই দিক থেকে যদি আমরা বিচার বিবেচনা করি, তো আগামী এই লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে জিততে চলেছে কিন্তু, যেটা বুথ ফেরত সমীক্ষা বা সি ভোটার ওপিনিয়ন পোল বা জনমত সমীক্ষা যাই বলেন না কেন আপনারা, জিততে চলেছে কিন্তু বিজেপি প্রার্থী অমৃতা রায়, অর্থাৎ রানিমা। আবারও বলছি, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা ছাড়তে পারেন। পরবর্তী লোকসভা কেন্দ্র আমাদের বহরমপুর। বহরমপুরে 2019-এর ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তো 2019 সালে 47% ভোট পেয়ে এখান থেকে জয়ী হয়েছিলেন কিন্তু অধীর রঞ্জন চৌধুরী, অর্থাৎ যেই বহরমপুরকে আমরা অধীর গড় বলে আমরা জানি, সেই বহরমপুর কেন্দ্রের কথাই বলছি দর্শক বন্ধুরা। 2019 সালে অধীর রঞ্জন চৌধুরী এই বহরমপুর কেন্দ্র থেকে 5,92,215টি ভোট পেয়েছিলেন এবং তার ভোট শতাংশের পরিমাণ ছিল 46.60%, যেটি তিনি পেয়ে জয়ী হয়েছিলেন এই কেন্দ্র থেকে। বিপরীত দিকে তৃণমূল প্রার্থী যিনি ছিলেন তিনি হলেন অপূর্ব সরকার, তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল এই 2019 সালে 5,11,555টি ভোট এবং তার ভোট শেয়ার রে পরিমাণ ছিল 39.23%। কিন্তু 2024-এর কথা যদি বলি, 2024-এ এই বহরমপুর কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হলো 17,85,095 জন। জনমত সমীক্ষা যেটা বলছে যে এই লোকসভা নির্বাচনে এই বহরমপুর কেন্দ্রে একটি খুবই হাড্ডাহাড্ডি অর্থাৎ হার্ড ব্যাটেল হতে চলেছে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে তৃণমূল প্রার্থী যিনি দাঁড়িয়েছেন, এবং খুব সম্ভবত এই হার্ড ব্যাটেলে পরে এই বহরমপুর লোকসভা কেন্দ্র কিন্তু জয়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন সেই প্রার্থী। জনমত সমীক্ষা কিন্তু সেই দিকেই রায় দিচ্ছে। তো আপনাদের সঙ্গে এই কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, যদি আপনাদের কিছু বলার থাকে এই কেন্দ্র নিয়ে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। দেখুন, রানাঘাটে 2019 সালে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি মোট 55% ভোট পেয়েছিলেন এই কেন্দ্রটি থেকে। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার 2019 সালে মোট ভোট পেয়েছিলেন 7,85,253টি এবং তার বিরোধী পক্ষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন রূপালী বিশ্বাস, যিনি ভোট পেয়েছিলেন 5,50,830টি। আর এই কেন্দ্র থেকে কিন্তু 2019 সালে আবারও বলছি 55% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তবে আমরা যদি 2024-এর দিকে তাকাই, তো 2024 সালে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হলো 18,71,690 জন এবং এখান থেকে বিজেপি প্রার্থী কিন্তু সেই জগন্নাথ সরকারই দাঁড়িয়েছেন এবং তৃণমূল প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন মুকুটমণি অধিকারী এবং সিপিএম প্রার্থী মিস্টার অলোকেশ দাস। এবং বুথ ফেরত সমীক্ষা এবং জনমত সমীক্ষার ফলাফল হিসাবে যেটি উঠে আসছে যে 2019-এর মতো 2024 সালেও এই কেন্দ্রটি কিন্তু জিততে চলেছে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এই যে বুথ ফেরত সমীক্ষা, জনমত সমীক্ষা বা সি ভোটার ওপিনিয়ন পোল আপনারা যাই বলুন না কেন দর্শক বন্ধুরা, এই ফলাফল আগামী 4 জুন যে লোকসভা ভোটের ফলাফল ঘোষিত হতে চলেছে সেই দিন আপনারা দেখতে পারবেন খুব একটা 19-20 হবে না, খুব একটা ডিফারেন্স থাকবে না, অলমোস্ট এই ফলাফলই আপনারা দেখতে পারবেন, আমার আশা সেটাই। এবার যদি আপনারা কিছু বলতে চান, আবারও বলছি, আপনারা ভিডিও কমেন্ট বক্সে আপনাদের যদি এই গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো নিয়ে কোনো আপনাদের পার্সোনাল মতামত থাকে অবশ্যই জানাতে পারেন। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র হলো বর্ধমান পূর্ব। এই লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে আপনারা সকলেই জানেন যে জয়ী হয়েছিল কিন্তু টিএমসি ক্যান্ডিডেট, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন সেই সুনীল কুমার মণ্ডল। 2019 সালে ইনি যে ভোট পেয়েছিলেন তার সংখ্যাটি হলো 6,42,895টি। তবে 2024 সালে মোট ভোটের সংখ্যা এই কেন্দ্রে যেটা উঠে আসছে আপডেট, সেটা হলো 18,05,374। তবে 2024 সালে এই কেন্দ্রে অর্থাৎ বর্ধমান পূর্ব কেন্দ্রে তৃণমূল প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন শর্মিলা সরকার, আর অপরদিকে বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন অসীম কুমার সরকার। জনমত সমীক্ষা বলছে এই কেন্দ্রে খুবই একটি হার্ড ব্যাটেল হতে চলেছে এই দুজনের মধ্যে, খুব সম্ভবত এখান থেকে জয়ী হতে চলেছে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার। দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর নিয়ে আলোচনা করব। তো এবছর বর্ধমানের জনগণ দেখতে চলেছে দিলীপ ঘোষ ভার্সেস কীর্তি আজাদের মধ্যে একটি যুদ্ধ। আমরা যদি বর্ধমান দুর্গাপুরে 2019-এর ডেটার দিকে তাকাই, তথ্যের দিকে তাকাই, তাহলে দেখব যে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন সুরেন্দর সিংহ আলুওয়ালিয়া। তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 5,98,401টি এবং তিনি এই কেন্দ্র থেকে 2019 সালে জয়ী হয়েছিলেন। কিন্তু যদি আমরা 2024 অর্থাৎ এই বছরের দিকে আমরা তাকাই, তাহলে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হলো 18,11,705টি এবং প্রার্থী হিসেবে যারা দাঁড়িয়েছেন বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন কিন্তু দিলীপ ঘোষ এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন জানেন আপনারা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ এবং সিপিএম প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন সুকৃতি ঘোষাল। এবং বুথ ফেরত সমীক্ষা, জনমত সমীক্ষা আপনারা যাই বলুন না কেন, এই কেন্দ্র থেকে কিন্তু 2024-এ সম্ভাব্য জয়ী প্রার্থী হিসাবে যেই নামটি উঠে আসছে সেটি হলো দিলীপ ঘোষ। আমাদের পরবর্তী কেন্দ্র হলো আসানসোল। দর্শক বন্ধুরা, যে আসানসোলে 2019 সালে 53% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়, সেই সময় তিনি ছিলেন বিজেপির প্রার্থী। তবে আমরা সকলেই জানি যে বর্তমানে তিনি বিজেপি দল ছেড়ে যোগদান করেছেন কিন্তু তৃণমূল কংগ্রেসে। তো 2024-এর লোকসভা ভোটে এই কেন্দ্রে কিন্তু মোট ভোটারের সংখ্যা 17,70,305 জন। তো ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি এই লোকসভা কেন্দ্রে এবছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন বিখ্যাত অভিনেতা আপনারা জানেন শত্রুঘ্ন সিনহা এবং তার বিরোধী পক্ষ অর্থাৎ বিজেপি প্রার্থী হিসাবে যাকে দিয়েছেন তিনি হলেন কিন্তু সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়া। আর সমীক্ষা যেটা বলছে খুবই হার্ড ব্যাটেল হতে চলেছে এই কেন্দ্রে এবং তার ফলস্বরূপ এই কেন্দ্র থেকে খুব সম্ভবত জিততে চলেছে কিন্তু সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়া, অর্থাৎ বিজেপি এই কেন্দ্র থেকে জিততে চলেছে তেমনটাই কিন্তু বলছে বুথ ফেরত সমীক্ষা দর্শক বন্ধু। এবং এই বছর এই আসানসোল কেন্দ্রে মোট ভোটারের সংখ্যাটি কিন্তু হলো 17,70,305টি। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুরে 2024 নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে 2019 সালে অবশ্যই বলবো যে এই কেন্দ্রটি জিতেছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত কুমার মাল। তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 6,98,180টি এবং মোট 52% ভোট পেয়ে তিনি কিন্তু এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। 2019 সালে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিলেন রামপ্রসাদ দাস, তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 5,90,705টি। কিন্তু এবছর 2024 সালে এখানে মোট ভোটারের সংখ্যা হলো 18,40,255টি এবং প্রার্থী হিসাবে যারা দাঁড়িয়েছেন তাদের নামগুলো আমরা শুনে নিই। দেখুন, বিজেপি থেকে যিনি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন তিনি হলেন পিয়া সাহা এবং টিএমসি সেই গত বছরের ক্যান্ডিডেটের ওপরই ভরসা রেখেছে, অর্থাৎ অসিত কুমার মাল। আবারও বলছি, এখানে একটি হার্ড ব্যাটেলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সম্ভাব্য জয়ী হিসাবে উঠে আসছে কিন্তু বিজেপি প্রার্থী পিয়া সাহার নাম। দর্শক, যদি আপনাদের বিশেষ কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু জানাতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র বীরভূম। দেখুন, বীরভূমে 2019 সালের দিকে যদি আমরা তাকাই দেখতে পাবো যে টিএমসি প্রার্থী শতাব্দী রায় কিন্তু দাঁড়িয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনিই জয়ী হয়েছে। এবং 2019 সালে শতাব্দী রায় এই কেন্দ্র থেকে টোটাল যে ভোট পেয়েছিলেন সেটি হলো 6,55,088টি এবং বিজেপির প্রার্থী যিনি দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন কিন্তু দুধ কুমার মণ্ডল, তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 5,67,105। কিন্তু 2024-এর দিকে যদি আমরা তাকাই এখানে মোট ভোটারের সংখ্যা 2024-এ যেটা উঠে আসে সেটা হলো আপনাদের 18,59,057টি এবং টিএমসি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন কিন্তু শতাব্দী রায় এবং বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন দেবতনু ভট্টাচার্য এবং কংগ্রেস প্রার্থী যিনি দাঁড়িয়েছেন Milton Rashid. C voter opinion poll, জনমত সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা, যাই বলুন না কেন, সম্ভাব্য ফলাফল হিসাবে জয়ী হিসাবে যে নামটি উঠে আসছে এই কেন্দ্র থেকে সেটি হলো কিন্তু শতাব্দী রায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই সিটটি হয়তো দখল করতে চলেছে যেমনটা আভাস পাওয়া যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আগামী 13ই মে পশ্চিমবঙ্গের যে 8টি লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে সেই 8টি কেন্দ্রে চুলচেরা বিশ্লেষণ আপনাদের সঙ্গে আমি সীমান্ত এই ভিডিওতে, এই প্রতিবেদনে আলোচনা করলাম। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় দর্শক বন্ধুরা, তো অবশ্যই একটা করে ছোট্ট লাইক করবেন, কারণ আপনাদের প্রতিটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট কিন্তু মোটিভেট করে। আর পাশাপাশি আবারও বলছি, যদি এই কেন্দ্রগুলোর ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সেই মতামত ভিডিও কমেন্ট বক্সে ছাড়তে পারেন। আর লোকসভা ভোটের এরকমই ছোটোখাটো বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।